দর্শক, আমরা আপনাদের যে বিষয় নিয়ে অনেক প্রশ্ন এবং মনের একটি আবেগ যে এবং বাংলাদেশের নতুন কিছু ইউটিউবে ভাইরাল হচ্ছে সেই ফিলিপাইনের আখ।
যে
আমার ইউনিয়ন নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের আপনার দলজিৎপুর গ্রামে সেই আমাদের কৃষক, ভাইরাল কৃষক আমার জিল্লু ভাইয়ের আরেকটি ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ইতিপূর্বে, মনে আছে কিনা। পেঁপে বাবু এবং রেড লেডি যাদের পেঁপে চাষ করে কিন্তু স্বাবলম্বী হয়েছিলেন, সে একটা ভিডিও কিন্তু আমরা দেখিয়েছিলাম। সেই জিল্লু ভাইয়ের শখের যে আখের বাগান উনি করেছেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখে আসছি যে ফিলিপাইনের আখ এটা কিন্তু স্বাদে এবং গন্ধে অতুলনীয় এবং এটা দেখতে সবচেয়ে বেশি আকর্ষণীয়, যেটা ক্রেতার কাছে এবং ভোক্তার কাছে অত্যন্ত চমৎকার বিষয়। তারা আগ্রহ সহকারে এই আখটি খেয়ে থাকেন এবং অত্যন্ত সুমিষ্ট, যেটা ফিলিপাইন থেকে বাংলাদেশে এসে কিন্তু জায়গা দখল করে নিচ্ছে। আমরা সেই আখের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো ফিলিপাইনের কালো আখ। আমরা আরো ক্লোজ দেখানোর চেষ্টা করি যে দেখেন যে প্রত্যেকটি আখ, এই গত বছর কিন্তু জিল্লু ভাই এটা কিন্তু আখটা লাগিয়েছিলেন, সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে আখ আমরা আজকে পাচ্ছি। তো জিল্লু ভাইয়ের কাছে শুনবো যে আসলে এই কালো আখের ভবিষ্যৎ কি এবং এই কালো আখটা আমাদের কেমন ভাবে স্থান দখল করে নিচ্ছে আমাদের, বা কি স্বপ্ন আছে তার এই কালো আখ নিয়ে, এটা জানার জন্য। জিল্লু ভাই, কি অবস্থা এই কালো আখের অবস্থা সম্বন্ধে কিছু বলেন।
এই আখটা প্রথমে অল্প করছিলাম, করার পরে এর মান খুব ভালো পাইছি। এই যে যে ফাপ, এই ফাপ আমাদের আখের বড় আখের চাইতে অনেক সময় বড় বড় হয়।
এই যে দেখেন যে ফাপটা কত বড়।
এবং এই যে ফাপ অনেক সময় ঘনগিরের আখ বাজারে চলে না, ঘনগিরের আখ চলে না, সেই ক্ষেত্রে এই আখ খুব নরম এবং এই যে ছাল, এই ছালও আপনার গালে দিলে ওই ছাল চাবাইলেও রসে গাল ভরে যায়।
আচ্ছা,
এবং এর ফলনও খুব ভালো হয় এবং রোগ বালাই খুব কম।
রোগবালাই তো দেখছি না,
তো হ্যাঁ, রোগ বালাই আখে তেমন রোগ বালাই পাই নাই, তবে এর ফলন অনেক ভালো এবং খেয়েও খুব মিষ্টি, মিষ্টি এর আগা পর্যন্ত মিষ্টি, আগা কোনো অংশ বাদ যায় না।
ফলন অনেক, তাই না? তার মানে এর আগা পর্যন্ত মিষ্টি, মানে কোনো অংশ বাদ যায় না। তো আপনি তো গতবার তো একটি মাত্র আখ লাগিয়েছিলেন, তো সেখান থেকে এবার কতগুলো আখ আপনি লাগিয়েছেন?
জি, এই এবারও তেমন বেশি লাগাইনি, তবে এবার আর থেকে সামনে এর থেকে বেশি লাগানোর ইচ্ছা আছে।
তারপরে তো অনেক, মানে এটাকে বলা হয় ঝাড়, কত ঝাড় আজকে এবার হয়েছে?
জি জি,
কত ঝাড়? 10 ঝাড় হবে,
বেশি 10-15 ঝাড় হবে।
10-15 ঝাড়। সেখান থেকে কিন্তু আমরা এটার বীজ বা কাটিং রেখে দিয়ে পরবর্তীবার বেশ কিছু জমিতে আমরা আখ নেব। এবং এইভাবে অমৃত জাতের যে আখটা আমার ব্লকে সরসপুর গ্রামে অমৃত জাতের আখটা আমরা কিন্তু এক্সটেনশন করতে সক্ষম হয়েছি। প্রথমে আমরা ইক্ষু গবেষণা কেন্দ্র থেকে আমরা ১ বিঘার জন্য আখের বীজ পেয়েছিলাম। সেখান থেকে এখন প্রায় ৫-৬ একর আখ আমার ইউনিয়নে কিন্তু আমরা এক্সটেনশন করতে সক্ষম হয়েছি। অনেকে এই অমৃত জাতের আখটা করতে চাইতো না, এর অনেক প্রতিবন্ধকতা আছে, কিন্তু আমার কৃষকের ১ একর জমির আখ ধরে কিন্তু তারা বিক্রি করে দিচ্ছে। মানে যারা রস করে, অর্থাৎ রস, যে রসটা ইদানিং কিন্তু বাজারে ব্যাপক পপুলার হয়েছে আখের রস, কারণ মানুষ এখন অনেক সচেতন, তারা জেনে গেছে যে আখের রসের কি উপকারিতা। এই জন্য কিন্তু রস করে আখ প্রচুর খাচ্ছে তারা, এবং এই জন্য অমৃত জাতের আখটা কিন্তু ব্যাপক পপুলারিটি পেয়েছে এবং আমার ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়নে। তো তেমনই এই যে ফিলিপাইন জাতের আখটা, এর চুইং জাতীয় আখ, চিবিয়ে খাওয়া আখ, এই আখটা কিন্তু আসলে যা দেখতে সুন্দর তা খেতেও সুন্দর, আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। সেন্ট আছে একটা, তাই না?
জি, সেন্ট আছে,
খাওয়ার সময় একটা সেন্ট আছে এবং ফাঁপগুলো বড় এবং অনেক বড় হয় আর নরম, সফট।
শক্ত হয় না, নরম।
আমাদের কিন্তু আখ যদি শক্ত হয় তাহলে কিন্তু ভোক্তার কাছে এই আখের মানটা কমে যায়। এই ফাঁপটা কিন্তু অনেক নরম বিধায় ভোক্তা কিন্তু সহজেই এই আখটা খাইতে পারে। তো আপনার এই আখ কি নিজেই খেয়েছেন নাকি বাড়ির কয়েকজনকে খাইয়েছেন?
বাড়ির ফ্যামিলি সবাই খাইছে, সবাই খেতে চায়, ভালো, সবাই
তারা কি বলেছে? আরো দু একজন যারা আছেন তারাও খেয়ে কি বললো?
ভালো বলে এবং মিষ্টি, খুব মিষ্টি।
আমরা কিন্তু এই আখ যখন খাবো বা হারভেস্ট হবে তখন কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। তো আখের নিচে আপনি কি কি দিয়েছেন? আখে কিন্তু সার একটু বেশি লাগে, তাই না?
জি জি। আর একেবারে
সেক্ষেত্রে কি কি দিয়ে আপনি জমিটা প্রস্তুত করেছিলেন?
ওই জমি করার সময় ওই ওই একই রকমের জৈব সার ব্যবহারের পাশাপাশি আপনার ফসফেট, পটাশ, তার পরবর্তীতে পরিষ্কার করে নালায় কিছু ইউরিয়া দিয়ে পানি পানি সেচ দিছি। আর আখে সাধারণত একটু 2-3 বার সার দিতে হয়।
তাহলে এরপরে কি আপনি সারের উপরি প্রয়োগ করেছেন?
উপরেও সার দিছি।
উপরে সার দিয়েছেন না?
জি,
এই তো আর কিছুদিনের মধ্যে হারভেস্টের ইয়ে হয়ে যাবে। কতদিন লাগে এটা?
সময় এসে গেছে। হ্যাঁ,
সময় সময় কতদিন লাগে?
তবে এর সব থেকে বড় একটা বিষয়, একটু ভারী হয়, এর হ্যাঁ, ওয়েট হয়ে বাইন্দে রাখা লাগে।
অনেক ওয়েট তো অনেক।
এই যে আমি বাইন্দে রাখছি, এই আখের পাতা দেই, আখের গোড়া বাইন্দে রাখছি, ঠিক আছে।
আখের পাতা দিয়ে আখের গোড়া বান্ধা, তাই তো?
জি,
তার মানে এটা বান্ধার জন্য এক্সট্রা কোনো ফাইবার টাইবার এসব প্রয়োজন হয় না।
লাগে না। এই আমি এই যে এখানে বান্ধে দিছি, আবার যদি মনে করি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আখ আছে।
দেখেন যে আপনি যখন একটা ঝাড় করেন, এইখানে কয়টা আখ আছে দেখ গোনেন তো? সাতটা। সাতটা, একটা আখ থেকে সাতটা আখ বেরিয়েছে, তাই না?
জি,
কত সুন্দর দেখেন সাতটা আখ, এবং আখগুলো যেন পড়ে না যায়
এই যে এক বন্ধন দিছি, আর একটু বড় হলে আবার এখানে আর এক বন্ধন দেওয়া যাবে। এইভাবে আখ দিয়েই সম্ভব।
বেঁধে ফেলতে হবে। তাহলে পরিচর্যার মধ্যে কিন্তু বান্ধল দেওয়া যেটা, অর্থাৎ বেঁধে রাখা, এটাও কিন্তু একটা পরিচর্যার মধ্যে পড়ে। যেমন এই যে এপাশে বড় হলে কিন্তু বেঁধে দিতে হয় আখ, তা না হলে আপনার আখের হেলে পড়বে, তাই না?
হেলে পড়বে, হ্যাঁ।
যেমন এই পাশে একটা আখ যদি আমরা একটু দেখাই আপনাদের, দেখেন যে
অনেক সময় অন্য অন্য টাকে আড় দেওয়া লাগে, এটা আড় ছাড়াও থাকে।
আচ্ছা আর ছাড়াও থাকে। দেখেন যে কত সুন্দর, যাকে বলা হয় কালো আখ, ফিলিপাইনের আখ, তাই না? এই আখটার সাইজটা কিন্তু অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশের এই আখটা তো অনেক বড় হয়েছে ভাই।
এটা বান্ধব দিয়ে দিই। জি
তো আপনার এই যে আখটা যেমন আর না দিলে বা না বেঁধে রাখলে, এই যে বাচ্ছে আর বেঁধে দিচ্ছে, অর্থাৎ মাজাতে মাজাতে যখন আপনি আর একটা বাঁধন দেবেন এই আখের পাতা দিয়েই, তখন কিন্তু আপনার এটা কিন্তু সোজা থাকবে। এখন দেখেন এটা কিন্তু সোজা হয়ে আছে। অপরদিকে আপনার এই যে আখটা আমাদের কিন্তু হেলে পড়েছে। তো ম্যানেজমেন্টের কথা যদি চিন্তা করতে হয় তাহলে কিন্তু আপনাকে প্রথম দিক থেকে আখে কিন্তু বাঁধন দিতে হবে, তাই না জিল্লু ভাই?
জি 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 জি,
তো এই আখের ভবিষ্যৎ আপনি কেমন বলে মনে করছেন?
ভালো।
এই আখটা কি আমাদের মাঝে পপুলারিটি পাবে?
বাজারে এই আখ যদি বাজারে আনা হয় তাহলে পাবলিক খাবে।
খাবে, তাই না? তাহলে ভবিষ্যতে আমাদের কিন্তু এটা মার্কেট করতে হবে এবং ব্যাপক আকারে আমাদেরকে চাষ করতে হবে, এর জন্য আমাদের আখের রসের চাহিদা মেটে এবং নতুন যাত্রা সম্প্রসারণ হয়, তাই তো?
পাবলিক খাবে। জি
ধন্যবাদ জানাচ্ছি জিল্লু ভাইকে সুন্দরভাবে আখের এই নতুন জাতের আখটা নিয়ে আসার জন্য।
জি।